আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা মানুষ ঘরের ভিতরে থাকি, কিছু কিছু মানুষ আছে রাস্তায় পড়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন একটা মানুষ, তিনি কিন্তু রাস্তায় পড়ে আছেন। কেন পড়ে আছেন বিষয়টা একটু জানি আসুন। মানে মানুষের মূল্য যে কোথায় গেছে এটাই তার প্রমাণ। আপনি রাস্তার মধ্যে পড়ে আছেন কেন? সমস্যা কি আপনার? হ্যাঁ না, সমস্যাটা কি সেটাও আমি জানি না। আচ্ছা, সাহায্য ওঠান। আচ্ছা, আমি আপনার জন্য একটা খাবার আনছি, আপনার জন্য এই যে খাবার আনছি। আসলে কেন যে এই অবস্থা আমি জানি না, তবে আমার খুব মায়া লাগলো। এটা খান, খান, এখন খান, খান। এই যে একটা পানি আনছি। এখানে কিন্তু বেশি টাকা খরচ হয় নাই, এটা হচ্ছে মন মানসিকতার ব্যাপার। এসব মানুষ এদিকে দেখবেন সামান্য কিছু খরচ করবেন। উনি দেখেন খিদা আছে, পেটে খিদা, এই দেখেন খিদা আছে, এই যে খাচ্ছে। আর উনি কেন যে এখানে পড়ে আছে আমি জানি না, বা ওনার গার্জেন তারা কোথায় আছে কি আসল বিষয় সেটাও জানি না। তো আমার কাছে মনে হইলো যে এইসব মানুষ রাস্তায় পড়ে থাকবে কেন? তাদের যদি গার্জেন থাকে তাহলে তাদেরকে বাসায় নিয়ে ওঠানো দরকার। হ্যাঁ, মজা লাগে নি? আপনি যেখানে পড়ে আছেন রাস্তার মধ্যে তো রিস্ক, গাড়ি তো উপরে উঠে যাইব। খিদা আছে পেটে, এই যে কেকটা দিচ্ছি খাইতেছে, খিদা আছে।
এই জায়গাটায় যদি আপনি বা আমি হতাম কেমন হতো?
প্রিয় দর্শক, আমার কথা হচ্ছে যারা রাস্তায় পড়ে থাকে তাদেরকে একটু খেয়াল রাখেন। আপনি আশেপাশে দেখবেন অনেক মানুষ আছে রাস্তায় পড়ে থাকে, একটু খেয়াল রাখেন। বেশি টাকা খরচ হবে না, শুধু মনের ব্যাপার। পেট ভরছে? পেট ভরছে? আচ্ছা, এখন আপনি সাইডে আসেন, এখানে গাড়ি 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 আসবে। সাইডে আসেন বাবা, সাইডে আসেন। সবসময় সাইডে বসে থাকবেন, সাইডে যান। এখানে একদম মেইন রোডে বসে গেছেন, গাড়ি আপনার অ্যাক্সিডেন্ট করতে পারে যে কোনো মুহূর্তে। আরো পিছনে যান, আরো পিছনে যান, যান। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা রাস্তায় পড়ে থাকে, তাদের কোনো অস্তিত্ব নাই, কোনো অবস্থান নাই। তাদেরকে ইচ্ছে করলে আমরা, আমি এখানে অল্প কিছু টাকা খরচ করে ওনাকে একটু খাওয়াইলাম। আমি যাওয়ার সময় দেখলাম যে তিনি এখানে বসে রয়েছেন এবং ম্যাক্সিমাম প্রায় সময় দেখি যে এখানে এভাবে বসে থাকেন। তো মনে করলাম ওনাকে কিছুটা আমি একটা কিছু খাওয়াই, খাওয়াইলাম, পেটটা মনে হয় শান্তি হয়েছে, তো আমার জন্য দোয়া আসবে। ভালো কাজ করতে গেলে বেশি বেশি লাখ লাখ টাকার প্রয়োজন নাই, শুধু মন মানসিকতা প্রয়োজন। অল্প টাকায় অনেক কিছু করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসব মানুষের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।